এক সাক্ষী না, বিভিন্ন রকমের সাক্ষী দেখা যায়। পরমেশ্বরকে বিশ্বাস করা যে তিনি তেনার এই দাদা ভাইয়ের জীবনে পরমেশ্বর কি আশীর্বাদ করেছে আমরা প্রত্যেকে শুনবো। Hallelujah, praise the Lord.
Hallelujah.
এই দাদা ভাইয়ের কাছ থেকে আরেকবার এনার নামটা আমরা শুনে নেব।
নবকুমার গড়, আমার বাড়ি খিলা।
হালেলুয়া। আপনার নাম নবকুমার গড়। আপনি মণ্ডলী কতদিন যুক্ত ছিলেন?
আমি এখানে 2 হপ্তাহ আসছি।
এখানে দাদা ভাই এই মণ্ডলীতে কদিন? 2 হপ্তাহ আসছেন।
2 হপ্তাহ আসছি।
হ্যাঁ, যেখানে আপনার কতদিনের কি সমস্যা ছিল বলুন?
সমস্যা বলতে আমার কর্মক্ষেত্রে প্রচুর সমস্যা ছিল যে আমি 2-2.5 বছর কাজই করতে পারছিলাম না। এবার সেই নিয়ে আমার পরিবারকে এমন তো আমি মাছের ব্যবসাতেও এ করেছি। তো এখন দেখো।
দাঁড়ান, হালেলুয়া। ইনি 2 বছর ধরে, 2 থেকে 2.5 বছর ধরে কি করেছেন? কাজ, যেটা কাজ, ছেলেদের একটা কাজ হলে সে সংসার পরিবার কেমন হয়? শান্তি থাকে। সেখান থেকে উনি কাজের জায়গা বন্ধ হয়ে যায়। এখানে 2 হপ্তাহ যুক্ত হওয়াতে পাস্টার দ্বারায় ওয়ার্ড বলাতে উনি এমন অশান্তি করেছিলেন যে ওনার স্ত্রীকে মাছের ব্যবসাটাও বন্ধ করে দিয়েছিলেন। তা পাস্টার দ্বারা এখানে লে হ্যান্ড করাতে বা ওয়ার্ড বলাতে ওনারা আমেন রিসিভ করেছিলেন। সেই আমেন রিসিভ করার পর থেকে সোমবারে প্রার্থনা নিয়ে গেছে, মঙ্গলবার দিন থেকেই দাদা কাজে বেরিয়ে যায়। কাজ আছে, জোরসে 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 একবার হাতের তালি। কারণ ঈশ্বরের শক্তি ওনার জীবনে কাজ করলেন। কে করলেন? ঈশ্বরের শক্তি। তাই এরকম আমরা যদি কেউ হয়ে আমাদের জীবনে থাকতে পারে, আমরা কি প্রার্থনা করবো প্রত্যেকে, ঈশ্বর আমাদের জীবনে কি করবেন? আশীর্বাদ করবেন। তাই জোরসে একবার ওনার জীবনে আজ কাজ বন্ধ আছে?
না, কাজ বন্ধ না।
একভাবে কাজ করছেন?
কাজ হচ্ছে।
হালেলুয়া। জোরসে আবার হাতের তালি, সেদিন থেকে আর কাজ বন্ধ নেই। আজকে উনি এসেছেন সাক্ষী দেওয়ার জন্য। তাই ঈশ্বরের প্রশংসা জোরসে আরেকবার, হালেলুয়া।